আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনি বলছিলেন যে মানে মাত্র তেরো লক্ষ টাকা আসলে শেয়ার, সেক্ষেত্রে হচ্ছে এটা ভবনে মানে মোট কত টাকা আসলে খরচ হতে পারে, একটা একটা আইডিয়া দিতে পারবেন?
এখানে আপনার আপনি এটা টোটাল আপনাদের টোটাল একেবারে হ্যান্ড ওভার পর্যন্ত, অর্থাৎ আপনি যে পর্যায়ে এসে রুমে থাকতে পারবেন, এই হ্যাঁ চাবি বুঝে দেওয়া পর্যন্ত আপনার খরচ হবে টোটাল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা।
মানে একদম চাবি বুঝে দেওয়া পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা,
অর্থাৎ আপনি ফোরটি পার্সেন্ট কম খরচে আপনি আপনার নিজের একটা বাসভবন তৈরি করতে পারতেছেন ঢাকার মধ্যে।
মানে তাও আবার হচ্ছে ঢাকার মধ্যে। এটা কি এটা কি আসলে ভাবা যায় কিনা? মানে আমি তো পুরোটাই হচ্ছে অবিশ্বাস্য লাগছে, মানে এত কমে আসলে আপনারা মানে ঢাকার মধ্যে মানে নিজের একটা স্থানের জায়গা হয়ে গেল, মানে চল্লিশ পার্সেন্ট কম খরচে।
হ্যাঁ,
মানে ভাই এত কমে আসলে আপনারা কিভাবে দিতে পারছেন?
এটার একমাত্র কারণ হচ্ছে এটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট।
আচ্ছা,
এই প্রজেক্ট আপনি এখানে আশেপাশে আপনার অনেকগুলা আপনার ডেভেলপ প্রজেক্ট যেগুলো আছে, এই প্রজেক্টগুলো কিনতে গেলে আপনার ষাট লাখের উপরে গিয়ে কিনতে হবে।
রাইট। আচ্ছা, আপনাদের এই প্রজেক্টের নামটা কি হবে?
আমাদের এই প্রজেক্টের নামটা এখনো আপনার শুধু সিলেক্ট করা হয় নাই, যে কারণে এটা আপনার সবার সমন্বয়ে এটা সিলেক্ট করা হবে।
মানে সিলেক্ট করা আছে কিনা? আচ্ছা,
আর আমাদের কোম্পানির নাম হচ্ছে ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
ও আচ্ছা, আপনাদের কি এটাই মানে ওর অন্য কোনো প্রকল্প আছে কিনা আপনাদের?
যে আমাদের টোটাল আরো চোদ্দটা প্রকল্প চলতেছে একসাথে।
মানে এগুলো কি রানিং চলতেছে?
জি, রানিং ছিল। কোনোটা আপনার ল্যান্ড আকারে আছে, কোনোটার আপনার নয়তলা হয়ে গেছে, কোনোটার পাঁচতলা হয়ে গেছে, কোথাও কোনোটা আছে আপনার পালিয়ে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার এছাড়াও হ্যাঁ কিছু প্রজেক্ট হ্যান্ড ওভার হয়ে গেছে অলরেডি।
মানে অলরেডি ডান।
হ্যাঁ, থাকা শুরু করে দিয়েছে, তারা সবাই উঠে পড়েছে।
আচ্ছা, তো অনেকে আমাদের প্রবাস থেকে আসলে অনেক ভাইয়েরা আসলে মানে অনেক নক করেন যে মানে কোথায় আসলে আপনার,
আমাদের আরেকটা রানিং প্রজেক্ট দেখাই, এই এখানে আছে একটা রানিং প্রজেক্ট, এটা অলরেডি মনে করেন আপনার, হ্যাঁ জি আমাদের প্রজেক্ট।
ও এটা রানিং, এটা আপনাদেরই প্রজেক্ট?
আপনি যদি কেউ কোনো ভাই চায় যে আমরা এখান থেকে প্রজেক্ট নেবে, আমরা এটা এটা নিলে আমরা স্কোয়ার ফিট হিসেবে আমরা দিতে পারবো।
ও মানে এক ভিডিওর মধ্যে দুইটা জায়গার হচ্ছে মানে আমরা ইয়ে দিয়ে দিচ্ছি, এই যে ওটাও কিন্তু হচ্ছে ওনাদেরই কিন্তু হচ্ছে একটা প্রজেক্ট, পাশাপাশি এখানে সাথে দুইটা প্রজেক্ট একসাথে ওনারা কাজ করতেছে।
জি জি।
তো ড্রিমল্যান্ড প্রপার্টিজ আমরা কিন্তু হচ্ছে এর আগে ওনাদের হিউজ পরিমাণ আমরা লাইভ ভিডিও করেছি, তো আপনারা সেটা আসলে জানেন সবাই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু চাইলে একদম বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান, আপনারা নিঃসন্দেহে ওনাদের সাথে কিন্তু হচ্ছে আপনারা কাজ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তো অনেকে তো আসলে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রবাসী ভাইরা, তো ওনাদের যদি লোক পাঠিয়ে,
আর একটা বা একটা আরেকটা আছে আমাদের কিন্তু এখানে আমাদের প্রজেক্ট গুলায় প্রবাসী ভাইরাই সব থেকে বেশি।
আচ্ছা আচ্ছা
এই কারণটা কি? কারণ এখানে বিশ্বস্ততা আছে দেখে প্রবাসী ভাইরা কিন্তু ইনভেস্ট করছে এখানে, বেশিরভাগই এখানে প্রবাসী ভাইরা।
আচ্ছা, বেশিরভাগই প্রবাসী। ওকে, তো প্রবাস থেকে তো অনেক ভাইরা ধরেন আছে যারা আছেন, তারা কি মানে লোক পাঠিয়ে দেখিয়ে মানে স্থানটা দেখে নিতে পারবে কিনা?
জি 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 পারবে। আর সব থেকে ভালো হয় আমাদের এখানে আমাদের প্রজেক্টটা এসে দেখুক, দেখার পর আমাদের অফিসে দেখুক, আমাদের আরো অনেকগুলো যে প্রজেক্ট আছে প্রজেক্টগুলো দেখুক, আশেপাশে জানতে পারবে।
আচ্ছা, অবশ্যই তো।
এরপরে কাগজ আমাদের যে কাগজগুলো আছে তারা দেখতে পারবে, দেখে তারপর যদি মনে হয় যে নেওয়ার মতো তারা নিয়ে নেবে। কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট এটা নিতেই হবে, কারণ আমাদের কাগজে কখনো কোনো ফল্ট থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা জিনিস কি, রানিং প্রজেক্টগুলো যেগুলো কাজ শুরু হয়ে যায় এগুলো সাধারণত কোনো ফল্ট থাকে না।
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি হচ্ছে রানিং। আমরা চলুন আবার।
জি, একবার।